قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قل أطيعوا الله والرسول فإن تولوا فإن الله لا يحب الكافرين. إن الله اصطفى آدم ونوحا وآل إبراهيم وآل عمران على العالمين. ذرية بعضها من بعض والله سميع عليم. ওরে অহংকারী মানুষ, ওরে অহংকারী মানুষ, কিসের এত অহংকার তোমার, কিসের এত অহংকার তোমার? তুমি তৈরি হইলা মাটি থেকে, তুমি তৈরি হইলা মাটি হইতে, দুর্গন্ধ ঠনঠনে মাটি। ওরে মানুষ, কিসের এত অহংকার? ওরে মানুষ, তুমি ভুলে গেলা অতীত তোমার, ছিল ছিল কেমন, তুমি ভুলে গেলা অতীত তোমার। কেমন ছিল ছিল কেমন, আদম থেকে শুরু করে আছে যত নবী রাসূল, আদম থেকে শুরু করে আছে যত নবী রাসূল, ছিলেন যত নবী রাসূল। ভুলে গেলা তুমি সবই অতীতের ইতিহাস, ভুলে গেলে তুমি সবই অতীতের ইতিহাস। ওরে মানুষ, অহংকারী মানুষ, তুমি ভুলে গেলা অতীত তোমার, তাই তো তুমি বিপদমুখী। তুমি অহংকারে তৈরি তোমার মাটির এই দেহ খানি, তাই তো তুমি বিপদগামী, তাই তো তুমি বিপদগামী। কিসের এত অহংকার মানুষ, যে কোন সময় তুমি হয়ে যেতে পারো লাশ। কিসের এত অহংকার মানুষ, যে কোনো সময় তুমি হয়ে যেতে পারো লাশ। নিঃশ্বাস না নিলে ফুরাবে তোমার দম, বের হবে ঢুকবে না, নেই তো তোমার দম। শ্বাস নিবে বের হবে না, ফুরাবে তোমার দম। কিসের এত অহংকার মানুষ, কিসের এত অহংকার, কিসের এত অহংকার, কিসের এত অহংকার। মানুষ হয়ে মানুষ তুমি সইতে পারো না, মানুষ হয়ে মানুষ তুমি দেখতে পারো না।
নেক্সট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বসেন। কি নাম আপনার?
মোহাম্মদ তাহসিন ইসলাম।
তাহসিন ইসলাম। লেখাপড়া করছেন কোথায়?
মাদ্রাসা।
মাদ্রাসায় লেখাপড়া করছেন।
দেখি তো সার্টিফিকেট গুলো। অটো পাস না? লেখাপড়া না করিয়া, পরীক্ষা না দিয়া সুন্দর অটো পাস করে চলে আইছে সার্টিফিকেট লইয়া, এতে আবার চাকরিও করতে আসছেন। বাহ, বাংলাদেশের এই অবস্থা। আপনাকে যে পোস্টটা দিতে চাই সেটা কি আপনি পারবেন?
জি।
সত্যি পারবেন তো?
জি।
টাকার যোগান দিতে হবে কিন্তু।
জি পারবো।
10 লক্ষ টাকা লাগবে, পারবেন তো দিতে?
জি ইনশাআল্লাহ দিতে পারবো।
10 লক্ষ টাকা যদি আপনি দিতে পারেন তাহলে আপনার চাকরি কনফার্ম। আগামী এক সপ্তাহের মধ্যে আপনি 10 লক্ষ টাকা ম্যানেজ করে অফিসে যোগাযোগ করবেন। যদি সেটা সম্ভব হয় তাহলে আপনার চাকরি কনফার্ম, আর যদি না হয় তাহলে সরি। অটো পাস ওয়ালাদের এর চাইতে ভালো অফার আর দিতে পারি না, ঠিক আছে? এবার আসেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।